আমার ভোট দিয়ে ভালোই লাগতেছে, প্রথমবার ভালোভাবে ভোট দিতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ যোগ্য প্রার্থীকে ভোট দিছি, আর বিজয় যদি হয় যোগ্য প্রার্থীটাই জিতবে ইনশাল্লাহ।
আমি আজকে নতুন ভোটার, নতুন ভোট দিয়েছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে ভোট দিয়েছি। বাংলাদেশে যে এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে, আমরা নতুন ভোটাররা এটা প্রত্যাশা ছিল, খুব ভালো লাগতেছে।
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো ঝামেলা নাই, খুব সুন্দর শৃঙ্খলাভাবে ভোট দিচ্ছে, আলহামদুলিল্লাহ খুব খুশি। সতেরো বছরের বাদে আজকে এই প্রথমটা ভোট দিতে আনন্দ লাগতেছে।
এখানে কোনো ঝামেলা নাই, কোনো কেউ বাধা বিঘ্ন নেই। হ্যাঁ, নিজের ভোট নিজে যার ইচ্ছা তারে দিতে পারছি। খুবই ভালো, খুবই সুন্দর পরিবেশ।